এই মামার কাছে শুনেন, এই ভূতের বাড়ি, ভূতের যে এই জায়গাটা, যে যে ভূত থাকতো, এটার গল্পটা। আসলে মামা, এখানে যে ভূত থাকতো বা এখনো আছে,
হুম, জি, এখনও আছে, এখনও মাঝে মাঝে আসে, আইসা সে নিশি রাত্রে উজু করে, উজু করে নামাজের জন্য তারা প্রস্তুত হয়। এবার তো সবাই জিন, জিন জাতি, ভালো জিন।
তার মানে এটা ভূত না জিন? জিন মানে ভালো জিন।
উজু করে, উজু করে এদিক দিয়ে যায়, যায় আবার
এই যে এই জায়গা যে এই জায়গাতে এখনো যে আসে, আপনি কি কখনো দেখতে পাইছেন বা এরকম?
নিমরণ হয়ে যায়। হুম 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 আমরা অনেক সময় দেখছি, আমরা অনেক সময় দেখছি যে না না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমাদেরকে কোনো ক্ষতিও করে নাই।
আপনাদের ভয়টয় দেখায় না তো? এই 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 জায়গাতে এখানে বসে বসে অজু করে ওরা, ওদের ড্রেসটা কেমন থাকে, এরকম দেখা যায় কোনো?
উজু করে। দেশটাকে যেমন একজন মৌলবী,
হ্যাঁ, তার মানে পুরুষ জিন।
আল্লাহর মানে পুরুষ জিন মৌলবী যায় পোশাক পাগড়ি সাগরি বান্ধা পোশাক পরানো।
ঠিক আছে।